Tell me, babe, wanna leave this town?
Good morning বলো সবাই। বাহ, দেখো সোনাই, এটা আমার বোন মাঝখানে, এটা হলো রূপাই, ঠিক আছে? আর আজ এইখানে রান্না হবে। আজ
Hello friends, good morning, welcome back to my channel Ipsnita daily blog. তো আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন থেকে ব্লগ স্টার্ট করছি।
পরীক্ষা হয়ে গেছে এই সময়।
আর
এই সময় ছুটির সময়।
তাই
চা মুড়ি খাবে এসো এটি? কেন হয়ে গিয়েছে খাওয়া? তাই এসো, চা নাও না, আছে গো। হাই দেখো,
হাতে তোলো।
আর একটা।
তো দেখো বন্ধুরা, এই হলো আমার মামি। তো অনেকদিন পরে মামির সঙ্গে দেখা হলো, আর আসাও হয় না আর দেখা হয় না, দুদিন করে থাকি চলে যাই। আর মামি আর এই বোন, আর একটু পরে মামা আসছে, তো তখন তোমাদের মামার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আর পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজ বিকেলে যাচ্ছি গণেশ মেলা, বিশাল বড়, পনেরো ফুট কি আঠেরো ফুটের গণেশ ঠাকুর দেখতে।
এখন দেখো দুদিকে দুটো মামি দু হাতে করছে আর আমি একটু হেল্প। এইখানে মাংস হচ্ছে, ওপাশে বাঁধাকপি, ডাল হয়ে গিয়েছে আর ভাতও হয়ে গিয়েছে। আর এই দেখো উনুনটা জ্বলছে, দেখো কেমন। সোনারা এখন খেলা করছে। আর আজকে একটা ভালো জায়গায় যাব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাই পুরো ভিডিও দেখতে থাকো, ঠিক আছে?
সো গাইস দেখো আমরা ফাইনালি চলে এসেছি গণেশ মেলা। তো অনেকটাই দূরে এটা, আমাদের মানে বাপের বাড়ি থেকে, ওইখান থেকে যে আমরা স্কুটি এসেছি তা পনেরো মিনিটের মতোই লাগলো। তো এটা ফাঁকা একটা জায়গায় হয় গণেশ মেলা। আর দেখো কি সুন্দর সাজিয়েছে লাইটিং দিয়ে। তো আমরা এখন যাচ্ছি ভিতরে। তো আমি গাড়ি এসেছিলাম, আসতে ওরা গাড়ি পার্কিং করতে গিয়েছে, আর এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো লাইটিং দিয়েছে আর বেশ ভালোও লাগছে। আর এইখানটা কিন্তু আজ আছে যাত্রা, আর আমরা সন্ধে সন্ধে চলে এসেছি। এইখানটা একটু ঘোরাঘুরি করে তারপরে বাড়ি চলে যাব, যাত্রা দেখবো না। তো সন্ধ্যাবেলা এসেছি বলে দেখো অনেকটা ফাঁকা আছে, কিন্তু রাতের দিকে হলে একটু ভিড় হবে। তো এত ঠান্ডা এইখানটা, আর এটা একদম ফাঁকা জায়গায় হচ্ছে তো প্রচুর ঠান্ডা। তো আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছি। চলো।
আর এখন আমরা চলে এসেছি মন্দিরে। তো এইখানটায় গণেশজি আছে, তো দেখো সবাই গণেশজির দর্শন করে নাও। গণেশ ঠাকুর কত সুন্দর, কত বড় হয়েছে। মামি, বোন আর সোনাই রূপাই করে ফটো তুলছে। দেখো এটা পনেরো থেকে ষোলো ফুট হবে এইরকম আমার আন্দাজে, তো কতটা হবে সঠিক আমি জানি না। আর ইঁদুরটা দেখো কত বড় বানিয়েছে। আর এই সোনাই রূপাই ওরা এসেই আগে মানে ফটো তুলছে। আর এই হলো আমার মামা আর দাদা দাঁড়িয়ে আছে। আর এখন মেলার ভেতরে ঘোরাঘুরি করছি আমরা, ঠিক আছে? পুরো ভিডিও দেখতে থাকো, বিশাল বড় মেলা, তো কেউ যদি আসতে চাও তো চলে আসতে পারো। এটা হচ্ছে এগারো নম্বর গণেশপুর চতুর্থ ঘেরি, যেখানে দীপা আসবে। তো ছ তারিখে দীপা আসবে, অনুরাগের ছোঁয়ায় যে দীপা। আর আমরা তার আগে এসে ঘুরে যাচ্ছি। আর সোনার এখন উঠেছে মিকি মাউসে। তো ছ তারিখে আমাদের আসা হবে না, সেই সময় সোনাদের স্কুল খুলে যাবে দু তারিখ থেকে, তো এখনই ঘুরে চলে যাব। আর এইখানটা নানা রকমের জিনিস, প্রচুর দোকান বসেছে, সব কিছুই পাবে। ঘরের জিনিসপত্র থেকে শুরু করে খাট, গদি, আলমারি, তারপরে মানে যা যাবতীয় জিনিস, স্টেশনারি সব কিছুই পাওয়া যাবে। আর আমরা এখন স্টেশনারি জিনিস ঘুরে ঘুরে দেখছি। আর সোনাই আর রূপাই তো মেলায় গেলে খালি কী নেবো আর কী না নেবো, ঠিক আছে? তো কেউ কী কী কেনা হয় সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো বা একটু পরে দেখাচ্ছি। পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
Tell me, babe, you wanna leave this town? I'm saying, love her if you wanna go, I'm down. 'Cause darling, we were made for bigger things. And this place keeps killing our
আর এত দোকান মেলায়, বিশাল বড় মেলা, আমরা এখন ঘুরে ঘুরে দেখছি। আর টুকিটাকি জিনিস কিছু কিনলাম। তো চলো বাড়িতে যাই, গিয়ে দেখাবো। দেখো কত বড় মেলা। আর এখন আমরা চলে এসেছি পাপড়ি চাট খেতে। তো পাপড়ি চাটটা কিন্তু খুব সুন্দর খেতে। আর সোনাই খেলো, আর আমি, মামি আর দাদা। মামা আর তোমাদের দাদা ভাই ওরা খায়নি, ওদের ভালো লাগেনি খেতে, তো ওই জন্য আমরা খাচ্ছি। এইখানটা খাওয়াটা দেখাতে পারবো না, একা একা ক্যামেরা করছি। তো চলো।
আর এই মেলায় আমরা এলাম মানে পুরো পাক্কা দশ বছর পরে, ঠিক আছে? বিয়ের আগে, বিয়ের এক বছর আগে এসেছিলাম, আর তার বিয়ে তো হয়ে গিয়েছে, আর এখন এসেছি পুরো আমাদের বিয়ে হয়ে গেল দশ বছর, তারপরেই এলাম দশ বছর পরে গণেশ মেলায়। তো খুব ভালো লাগছে। আর খাওয়ার দোকানে প্রচুর বসেছে। আর বাড়ির জন্য নিয়ে এলাম গজা আর হলো মতিচুর লাড্ডু, ঠিক আছে? আর আমরা ওইখানটা খেয়ে নিয়েছিলাম পাপড়ি চাট। তো চলো, আর তোমরা চাইলে আসতে পারো এইখানে মেলায়, দারুণ মেলা, গণেশ মেলা, কত খাবারের দোকান। তো বন্ধুরা, আমাদের মেলা দেখা শেষ, খাবার কেনাও শেষ, খাবার খাওয়াও শেষ, আর সব কিছু কেনাকাটিও হয়ে গিয়েছে। তো দেখো সোনাদের কিছু খেলনা আর কটা জিনিস কিনেছি। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে।